আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে। এখানে এখন ইলিশ মাছ ধরার, মানে মা ইলিশ যে ধরা না হয় এই বিধায় কিন্তু সরকার 22 দিনের একটি অভিযান দেওয়া হয়েছে। এই অভিযানের মধ্যেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে ইলিশ মাছ কিন্তু ধরা হচ্ছে। তাই আমি বলি যে ইলিশ মাছ ধরার অভিযান চলছে। দেখেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু অনেক নৌকা, বহু নৌকা আছে। এই যে দেখেন, মাছ ধরে এই যে এখন কিন্তু একেবারে ছোট ছোট মাছ, হয়তো 8 থেকে 10 ইঞ্চি সর্বোচ্চ এরকম মাছ। এই প্রায় প্রত্যেকটা মাছের পেটে কিন্তু আপনার ডিম রয়েছে। এই মাছগুলা কিন্তু ধরা হচ্ছে। এই দেখেন, এই যে মাছগুলা কিন্তু একেবারে টাটকা মাছ। কিছু মাছ কিন্তু এখনো এখানে নড়তেছে, এত পরিমাণে মাছ, টাটকা মাছে। দেখেন এই মাছগুলা কিন্তু দেখেন, একেবারে দেখেন একটা মাছের কিন্তু লেঞ্জা কিন্তু লড়তেছে। তো দেখেন এখানে কিন্তু ঘাটে কিন্তু আসতেছে আর হচ্ছে মাছ বিক্রি করে আবার চলে যাচ্ছে। ওই নদীর মাঝখানে কিন্তু ছোট ছোট নৌকা কিন্তু দেখা যাচ্ছে। এই দেখেন, ওই যে জাল কিন্তু টানতেছে, অনেকে জাল ফেলতেছে। তো এই অবস্থা কিন্তু এখন বর্তমানে এই 22 দিনের অভিযানে কিন্তু চলতেছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার বলেন অথবা দর্শক বলেন, যেটাই বলেন না কেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক কিন্তু এই ঘাটে আসা যাওয়া করতেছে। তো নদীতে কিন্তু আজকে সারাটা বিকাল কিন্তু আমি ছিলাম নদীর পাড়ে, কোনো পুলিশের ট্রলার অথবা স্পিড বোট কোনোটাই কিন্তু দেখা যায় নাই। আর খবরে কিন্তু প্রকাশ করা হয় যে প্রচুর পরিমাণে ইলিশ মাছ যে ধরতে না পারে, এই কারণে পুলিশ প্রশাসন সবাই অ্যালার্ট রয়েছে। কিন্তু আসলে কথাগুলি সম্পূর্ণরূপে মিথ্যা। আমাদের এই নদীতে খুব কম, একেবারে সকালবেলা একবার আসে আর দিনের মধ্যে কোনো খবর থাকে না। এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে। এটা হচ্ছে আপনার জয়ন্তী নদী, এটা হচ্ছে জয়ন্তী নদী। এই জয়ন্তী নদীতে প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারছেন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।